সিকোয়েন্সের ঈদ কালেকশন 2024 পাকিস্তানি ডিজিটাল। এই যে জামাটা দেন ভাই, বিশাল বড়। আমাদের ডিজাইন চলতেই থাকে, আসতেই থাকে। এই যে গোলাম আহমেদ ডিজিটাল প্রিন্ট, একদম পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের ওপরে এক চারটা করে কালার। হাতে পাইলে বুঝতে পারবো এটা কি পাইছে। এই যে ভাই, এই যে দেন কাপড় দেন কত বড়। গোলা আহমেদের নতুন ডিজাইন, একদম চমৎকার ডিজাইন, চারটা কালার, রং কস গ্যারান্টি। এই লইবেন ঈদের কালেকশন, জমজমের মধ্যে ঈদ কালেকশন, কালার একদম মাল্টি কালার উপরে জমজমের। ভাই এই যে লন তাওয়াক্কাল, তাওয়াক্কাল 2024-এ তাওয়াক্কাল। আর তাওয়াক্কালগুলো আপনি কিন্তু দূর থেকে মনে হচ্ছে ভাই সিকুয়েন্স, আর ই করা, এটা কিন্তু আরই না, এটা একদম ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল পিন। হ্যাঁ,
ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কাল, সিকোয়েন্সের নতুন কালেকশন, সিকোয়েন্সের উপরে আরি কাজ, আরির উপরে সিকোয়েন্স কাজ, পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট, রং কস 100% গ্যারান্টি। কাপড় হবে বিশাল, একদম কালারগুলো হবে একদম ন্যাচারাল কালার, একদম ডিজিটাল প্রিন্টের উপরে। জমজম কটন ভাই, জমজমের জন্য বাজারে এখন করলাম গরম, জমজম সবাই চায় জমজম, একদম ডিজিটাল প্রিন্টের জমজম, রং কস গ্যারান্টি, 2024-এর ডিজাইন জমজমের। সিকোয়েন্স থ্রি পিস ভাই, বাবুরহাট আমাদের দোকান, বাবুরহাট মানে কাপড়ের জন্য বিখ্যাত। এটার মধ্যে চারটা কালার, এটার মধ্যে চারটা কালার, এটার মধ্যে চারটা কালার, এটার মধ্যে চারটা কালার।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। তো চলে আসলাম আবারও কাস্টমারদের রিকোয়েস্টে ভাই। তো আপনার দোকানে কি কি থ্রি পিস পাওয়া যায়?
আমার এখানে থ্রি পিস আছে আপনার ভাই, বিন্দু আছে, ফেরদৌস আছে, মালহা আছে, পাকিস্তানি জমজম কটন আছে, গোলা আহমেদ আছে, তাওয়াক্কাল আছে, ডিজিটাল প্রিন্ট আছে, কারিশমা প্রিন্ট আছে, মুম্বাই কটন আছে, জয়পুরি আছে।
আজকের ভিডিওতে থ্রি পিসের দাম কিরকম হবে?
ভাই আজকে ভিডিও কিন্তু একটা ধামাকা অফার দিয়ে দিতেছি ভাই, বুঝছেন, একদম কম রেটে বেশি সেল, এবার বেশি সেল হবে বেশি, এর জন্য রেট কম দিচ্ছি ভাই।
আচ্ছা, শুরুতে দোকানের ঠিকানাটা বলে দিবেন।
সুফিয়া থ্রি পিস মহল, মোল্লা টেক্স, জেবি ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয় তলা, মাধবদী, নরসিংদী। শুরুতে ভাই আজকে একটা বিন্দু কালেকশন দেখাচ্ছি, যেটা আপনার পাচ্ছেন হচ্ছে আটটা, চারটা করে চারটা ডিজাইন পাবেন, চারটা করে কালার, ঠিক আছে, চারটা করে কালার, প্রত্যেকটা চারটা করে কালার।
কালার। আচ্ছা আচ্ছা, থ্রি পিসটা দেখি আমরা আগে।
থ্রি পিসটা হচ্ছে আপনার একদম বড় হবে কাপড়, পিওর সুতি, একদম পিওর সুতি, যা আছে সব একদম পিওর সুতি।
পিওর সুতি হবে। হ্যাঁ?
এই যে জামাটা, সালোয়ারটা হবে আপনার 2.5 গজের, ওড়নাটা হবে 5 হাত, এই যে 5 হাত, হ্যাঁ এগুলো 5 হাত ওড়না হবে।
আচ্ছা, পাঁচ হাতের নামাজি ওড়না হবে। হ্যাঁ,
এবং এটা কিন্তু প্রাইস ভাই একদম অফার প্রাইস দিচ্ছি 260 করে, বিন্দু থ্রি পিস, ক্যাটালগ সহ পলি সহ 260 টাকা, 260 টাকা।
260 টাকা। হ্যাঁ, কয়টা কালার হবে?
এই যে একটা কালার হবে চারটা, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, একটা চারটা ডিজাইন আছে, চারটা করে কালার। তারপরে দেখা যাচ্ছে আপনার ফেরদৌস লোন, হ্যাঁ ফেরদৌস লোন, এটার মধ্যে কালার আছে আপনার, রং কষ একদম ফুল গ্যারান্টি ভাই, এই যে ফুল গ্যারান্টি পাবেন, কালার ফুল গ্যারান্টি।
ফেরদৌস লোন। হ্যাঁ,
এটা তো চারটা কালার, প্রত্যেকটা কালার সেটিং করা আছে। আমরা জাস্ট একটা কালার দেখাইতেছি যাতে ভিডিওটা শর্ট হয়, সবাই দেখতে পারেন, কালারগুলো বুঝতে পারেন। প্রত্যেকটার কিন্তু চারটা করে কালার ভাই, একদম চার কালার।
আচ্ছা, এগুলো তো আপনারা নিজেরা তৈরি করে থাকেন। হ্যাঁ,
আমাদের নিজেদের তৈরি, আমরা আমাদের দোকান কিন্তু বাবুরহাটে ভাই, আর বাবুরহাট মানে বাংলাদেশের সবচেয়ে কাপড়ের জন্য বিখ্যাত জায়গা হচ্ছে বাবুরহাট। আর এটা প্রাইস হচ্ছে 350, ক্যাটালগ সহ ফেরদাউস 350।
আচ্ছা, এটার প্রাইস কত? 350।
কালার হবে আপনার 4টা করে কালার। আর কালার কিন্তু ভাই সব সেটিং করা, আমি জাস্ট একটা দুইটা ডিজাইন দেখাইতেছি, এগুলো সব ফেরদৌস, সব গোডাউনে ফেরদৌসের অভাব, সব স্যাম্পল, জাস্ট কয়েকটা কালার আপনাদেরকে দেখায় আমরা বুঝাই দিচ্ছি,
চারটা কালার হবে। আচ্ছা, এগুলো তো সব স্যাম্পল। হ্যাঁ, আচ্ছা, ফাটাফাটি চারটা কালার হবে কিন্তু।
4টা করে কালার।
তারপরে
তারপরে আছে আমাদের এটা হয়েছে আপনার সম্রাট ডাইংয়ের কাপড়, 5টা ডিজাইন আছে, 5টার মধ্যে 4টা করে কালার, প্রত্যেকটা 4টা কালার।
চারটা কালার হবে।
হ্যাঁ, এটা হচ্ছে ফেরদৌসের মধ্যে আরেকটু বড় কাপড়, প্রিন্ট কোয়ালিটি আলাদা, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির উপরে।
আচ্ছা
আপনার একটা ড্রেস আমি দেখাই, এটা কাপড় কিন্তু অনেক বড়। অনেকে বলে যে ভাই ফেরদৌস আপনারা দামে কমের মধ্যে এত কিভাবে দেন? আমরা ভাই দিতে পারি, আমাদের তো মেল, বুঝছেন, মেল থেকে সরাসরি আমাদের কাছে আসে। এই যে জামার কাপড় ব্যাক সাইডটা, আর এই যে ফ্রন্ট সাইড এবং ইয়াটা হাতাটা, হাতাটা নিচে হবে।
আচ্ছা, এটা ব্যাক সাইডটা, হাতাটা নিচে হবে। হ্যাঁ,
এটা আপনার পলি ক্যাটালগ না, এটা আপনার 4টা করে কালার পাবেন। এটা হচ্ছে আপনার 400 করে, 400 করে।
400।
এটা ফেরদৌস এ প্লাস ফেরদৌস, ওড়না বিশাল বড় বা এটা কিন্তু এ প্লাস, এটা কিন্তু বলতে হবে ফেরদৌসের এ।
বিশাল বড় ওড়না হবে কিন্তু,
আমাদের যে এটা আছে আপনার পাকিজা মালহার, একদম পাকিজা ডাইঙের পাকিজা মালহার, ক্যাটালগ সেম, কাপড় কোয়ালিটি পাকিজা ডাইঙের।
ক্যাটালগ সেম হবে। হ্যাঁ,
পাকিজা ডাইং মানে কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, ঠিক আছে।
আচ্ছা,
পাকিজার এটারও কিন্তু আমরা 4টা কালার, এটার মধ্যে আমাদের ডিজাইন আছে দুইটা, কিন্তু আমাদের একটা ডিজাইন আপনার দেখাই দিলাম, আমাদের ওটা কাজ চলতেছে, ওইটাও আসতেছে। এগুলোর মধ্যে এই যে পাকিজা মালহা, হ্যাঁ একদম পুরো লেখা আছে পাকিজা মালহা, 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি, কালার নিয়ে কোনো কথা নাই ভাই।
মালহার। হ্যাঁ, আর রংকশ কালার গ্যারান্টি দিচ্ছেন তো?
এই যে ওড়নাগুলো হবে একদম বিশাল ওড়না, এই যে বিশাল ওড়না, 5 হাত ওড়না, হ্যাঁ এগুলো কালার কস গ্যারান্টি।
অনেক বড় সাইজের ওড়না হবে। আচ্ছা ভাই, মাল নেওয়ার পরে যদি বিক্রি করতে সমস্যা হয়,
বিক্রি করতে সমস্যা হলে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের দোকানের ঠিকানা আছে ভাই, একটা না চলে আরেকটা চেঞ্জ করে দেবো। কাস্টমার যাতে আমাদের সবসময় কন্টিনিউ আসে সে ব্যবস্থা আমরা চিন্তা করবো আপনাদের। যারা একদম চেঞ্জ করে নতুন মাল নিতে পারে, সিরা ফাটা বলে ভাই 100% চেঞ্জ, টাকা সহ চেঞ্জ, সিরা ফাটা বলে নগদ চেঞ্জ।
মানে চেঞ্জ করে নতুন মাল নিতে পারবে। হ্যাঁ, আর যদি সিরা পাটা পরে নগদে চেঞ্জ। হ্যাঁ,
এই যে এটা কিন্তু কালার ভাই, শুধু কালার, এগুলো কালার এই দেখাই দিলাম। এটা এখন দেখাই যাচ্ছে আপনাদেরকে আরো দুইটা আইটেম আছে ডিজিটাল প্রিন্টের উপরে।
ডিজিটাল প্রিন্টের। হ্যাঁ,
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের উপরে এটা হচ্ছে আপনার ডিজিটাল মালহা, বুঝছেন। এখন যেটা দেখা যাচ্ছে ডিজিটাল মালহা, মালহারগুলো আপনার যে প্রাইজে দিচ্ছি আশা করি কোথাও এরকম প্রাইজে পাবেন না, ঠিক আছে। এই যে মালহা, এটারও 5টা ডিজাইন, 5টা ডিজাইন, শুধু একটা করে কালার দেখামো ভাই।
পাঁচটা ডিজাইন হবে,
এই যে মালহার আপনি দেন একটা জিনিস, মালহার কাপড় দেন কত বড়, আপনার বিশাল বড় সাইজ। যারা ওই যে সুন্নতি জামা বানাতে চান কোনো চিন্তা করবেন না, অল্প দামে মালহার দিয়ে জামা বানায় ফেলবেন। বিশাল বড় কাপড় এই যে মালহার, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা আর হাতাটা, এই যে কাপড় অনেক বড়, এগুলা বিশাল কাপড়, বিশাল কাপড়, মালহা ডিজিটাল মালহা,
বিশাল বড় হবে। আচ্ছা, সম্পূর্ণ ঈদ কালেকশন হবে কিন্তু।
সম্পূর্ণ ঈদ কালেকশন। আর এইগুলো এখন নিয়ে স্টক করবেন ভাই, পরে কিন্তু মাল পাইবেন না। এই যে দেন ওড়নাটা দেখছেন ভাই, বিশাল ওড়না, একদম ডিজিটাল প্রিন্টের উপরে করা এগুলো।
আচ্ছা, এটার দাম দিতেছেন কত?
এটার দাম দিতেছি ভাই, আপনার ভিডিও দেখে যারা আমাদেরকে স্ক্রিনশট নিয়ে ছবি বাড়াবে তাদের জন্য মাত্র 480, চারটা করে কালার পাবেন, পাঁচটা ডিজাইন 4 টাকা, সর্বনিম্ন 10 পিস ভাই।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
কারণ যে কোনো যদি কয় 10টা থেকে 10টা নিব, যে আমরা শুরু করব 10টা আইটেম থেকে আমরা 10টা দেবেন, আমার আইটেম আছে 16টা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া সম্ভব ভাই।
10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবে? সারা বাংলাদেশে দেওয়া সম্ভব? আচ্ছা, কন্ডিশনে, হ্যাঁ,
কন্ডিশনে ভাই, কন্ডিশনে দেওয়া হইতেছে। এটা হচ্ছে আপনার digital Swiss lawn, digital Swiss lawn.
digital Swiss loan, হ্যাঁ।
আর ডিজিটাল সুইস লোনগুলো কিন্তু আমরা আজকে কিন্তু একটা সীমিত লাভের মধ্যে দিচ্ছি, নুন নাবিলা বলে এটারে, একদম সম্রাট ডাইংয়ের মধ্যে। কাপড়গুলো দেখেন ভাই, কালারগুলো দেখেন, এগুলো আমরা একদম চিপ একটা রেটে দিচ্ছি।
আচ্ছা ভাই, একটা খুলে দেখি আমরা।
একটা খুলে দেখা ভাই, এটা কাপড় কিন্তু বিশাল বড়। এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের উপরে। আজকে যা দেখা যাচ্ছে এটা ডিজিটাল, বুঝছেন, সব ডিজিটাল।
ডিজিটাল, হ্যাঁ,
ভিডিওটা হইতেছে ডিজিটালের উপর, সম্পূর্ণ নতুন কালেকশন।
সম্পূর্ণ নতুন কালেকশন।
এটা হচ্ছে সুইস লোনের একদম নতুন ডিজাইন, ধামাকা অফার। এই যে এটা জামাটা, আর এটা উন্নাটা দেখেন বিশাল বড়।
আচ্ছা,
এটার মধ্যে চারটা কালার, প্রত্যেকটারই চারটা কালার,
সম্পূর্ণ ফ্রি সাইজ হবে, ওকে।
সম্পূর্ণ 100% কটন।
আর 100% কটন তো?
এটা সুইজের মধ্যে। এই যে ভাই উন্নাটা দেখেন, বিশাল উন্না কিন্তু, বিশাল।
আচ্ছা, এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে তো কালার ডিজাইনগুলো দেখতে পারবে, হ্যাঁ?
কালার ডিজাইন পাতে দেখতে পারবেন, যার যেটা লাগে শুধু বলবেন, আমরা আরও রিল্যাক্সে তখন আরও কালার দেখাইতে পারবো, ঠিক আছে। এগুলো কিন্তু ডিজাইন প্রত্যেকটারই চারটা তিনটা করে ডিজাইন হবে, এক কোনোটা কিন্তু ডিজাইন একটা নাই, সবগুলো ডিজাইন আছে।
আচ্ছা,
শুধু বলবেন, আমরা ছবি পাঠাই দিব, ভিডিও কলের মাধ্যমে দেখে আপনার যেটা ভালো লাগে ওটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কেউ যদি বলে যে না আমি 10টা থেকে 10টা নিতে চাই ভাই, শুরু করতে চাই, ঠিক আছে ভাই, আমরা ওই সুবিধাটা আপনাদের জন্য রাখছি। কালারটা দেন, কালারটা দেন ভাই, কালারগুলো কি পাকা কালার, একদম ডিজিটাল প্রিন্ট।
ওটাও সম্ভব, হ্যাঁ, একদম পাকা কালার হবে।
এটা কিন্তু আপনি দিচ্ছি প্রাইস কিন্তু দিচ্ছি 480 করে, 480 করে।
480 টাকা, হ্যাঁ। আচ্ছা,
পাকিজার মধ্যে তাওয়াক্কাল, প্রত্যেকটার কিন্তু চারটা করে কালার, কারণ আমাদের এই যে চারটা করে কালার।
আগে থ্রি পিসটা দেখি আমরা,
কোন কালারটা দেখবেন ভাই বলেন?
চারটা করে কালার হবে। আচ্ছা দেখান আমাদের একটা কালার দেখান, এটা দেখান।
মিষ্টি কালার ভাই, এটা কিন্তু চারটা কালার। কারণ আমাদের মাল কিন্তু ভাই আরেক কথা, সবচেয়ে বড় কথা, আমাদের মাল ফ্রেশ কোয়ালিটির, ফ্রেশ কোয়ালিটি দিয়ে দেখেই চারটা করে কালার দেওয়া সম্ভব। 100% ফ্রেশ, কোনো লটের কোনো মাল বিক্রি করি না, একদম ফ্রেশ।
এটা কি আরি কাজের মধ্যে
না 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 ভাই, এইটাই তো মজার, একটু কাছ থেকে দেন না দর্শকটা, এটা কিন্তু প্রিন্ট ভাই, প্রিন্ট।
প্রিন্ট? আচ্ছা
হ্যাঁ, এমনভাবে করা মনে হইতেছে আরি করা, এটা প্রিন্ট। তাওয়াক্কাল, পাকিজার তাওয়াক্কাল একটা ম্যাজিক প্রিন্ট, এটা বলে ম্যাজিক প্রিন্ট।
আচ্ছা, বুঝতে পারবে না, আমি তো নিজে ইয়ে হয়ে গেছি।
হাতে না দিলে কেউ বুঝতে পারবে না এটা কি ভাই, এটা এরকম, এটার নাম কিন্তু ম্যাজিক প্রিন্ট।
এটা তো
আপনাকে এই যে ম্যাজিক প্রিন্ট, বুঝছেন?
ম্যাজিক প্রিন্ট, হ্যাঁ,
আর প্রত্যেকটা কিন্তু পাকিজার, এই যে ভাই, এই যে পাকিজা লেখা দেখে নিবেন, ম্যাজিক প্রিন্ট।
পাকিজা
এটা কিন্তু নতুন ডিজাইন, ম্যাজিক প্রিন্ট, একদম আরই মনে হইব ঈদ কালেকশন।
ঈদ কালেকশন, হ্যাঁ।
এই যে কালার কিন্তু ভাই চারটা ফাটাফাটি, এটা কিন্তু মাল মাত্র প্রসেসিং শেষ হয়েছে, মাল মাত্র হাতে পাইছি, আর এর মধ্যে আপনারা পাইছি ভিডিও দিয়ে দিছি ভাই, বুঝছেন? একদম দেন কালারগুলো কি, এটা কিন্তু আরই, একদম আড়ি দেওয়া যায়, দূর থেকে মনে হয় আড়ি পরে আছে, কিন্তু ভাই এটা কাপড় পরে দেয় কি আরাম হইব, এটা দর্শক আবার আপনাদেরকে বলবে যে ভাই এই মাল কই আছে, এটা কিন্তু মাল আছে কম ভাই।
আরই পরে আছে। ভাই দামটা কত দিচ্ছেন?
ডিজিটাল মাত্র দিচ্ছি 620 করে, 620 টাকা একমাত্র দিচ্ছি তাওয়াক্কাল, 620 টাকা, জোরে জোরে বলি 620, 620 তাওয়াক্কাল ভাই।
620 টাকা। হ্যাঁ, তাওয়াক্কাল। ওকে, অবশ্যই নামটা এসে বলবেন তাওয়াক্কাল।
এটা কিন্তু দূর থেকে মনে হয় আড়ি, কিন্তু আসলে কিন্তু আড়ি না ভাই, এটাই একটা ম্যাজিক।
আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখাবেন?
তারপর দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন তাওয়াক্কালের, কারণ তাওয়াক্কাল তো না ভাই পাকিজার মাল মানে হিট ডিজাইন, বুঝছেন? এই যে আরো চারটা কালার আমাদের, কিন্তু এইটাও কিন্তু পলি সিস্টেম পাইবেন, প্রত্যেকটা পলি ক্যাটালগ সহ পাইবেন।
আরো চারটা কালার। আচ্ছা, এটা দেখি আমরা।
এই যে কালারগুলো দেখেন ভাই,
আর ক্যাটালগ সেম হবে। হ্যাঁ,
সেম ক্যাটালগ ভাই, ক্যাটালগটা একটু দেখাই দেন, আঙ্গ প্রত্যেকটা ক্যাটালগ পাইবো ভাই এগুলাই। এই যে তাওয়াক্কালের, তাওয়াক্কাল মানে নতুন কিছু, বিশাল ওনা ভাই, 5.5 হাত ওনা আছে, কোনো 5 হাত না, 5.5 হাত।
এটা কিন্তু ওড়নাটা হবে। আচ্ছা, জামাটা দেখি আমরা,
আর জামাগুলো কিন্তু ভাই আপনার আমি একটু কি কমু ভাই, জামাগুলো এগুলো যারা দেখবো কালারের উপরে বলবো যে ভাই না একটা জিনিস পাইছি, হাতে পাইলে বুঝতে পারবো এটা কি পাইছি। এই যে ভাই, এই যে দেন কাপড় দেন কত বড়, তাওয়াক্কাল একদম পাকিজা নাঙে তাওয়াক্কাল, চারটা কালার, এটারও চারটা কালার, চারটা কালার, এই যে একটা কালার, আর প্রত্যেকটাই ক্যাটালগ পাবে।
তাওয়াক্কাল। হ্যাঁ, চারটা কালার হবে। হ্যাঁ, এটার প্রাইস কত?
620, তাওয়াক্কাল মানে 620, হ্যাঁ 620।
620। হ্যাঁ,
এই যে কালার, চারটা কালার।
ওকে ভাই, তারপর কি দেখাবেন?
তাওয়াক্কালে কিন্তু ভাই দুটা ডিজাইন দেখাচ্ছে, আর একটা ডিজাইন বাকি আছে। তাওয়াক্কালে আমাদের চারটা ডিজাইন, আপনাদেরকে তিনটা দেখাইতেছে, ঠিক আছে? এটারও চারটা কালার, সেম ক্যাটালগ, একদম পলি ক্যাটালগ সব।
আচ্ছা, সেম ক্যাটালগ হবে। হ্যাঁ,
পাকিজা তাওয়াক্কাল। এই যে ভাই বিশাল বড় কাপড়, বিশাল কাপড়, বিশাল কাপড় এগুলো। আর ওড়নাগুলো হইব একদম ফুললি 5.5 হাত ওড়না হইব এগুলো, 5.5 হাত ওড়না।
5.5 হাত। হ্যাঁ,
আর জামা গুল জামা বানাইতে পারবো, কোনো অসুবিধা নাই। এই যে কাপড় যতটুকু লাগে এনাফ কাপড়।
আচ্ছা, দামটা কত বললেন?
এটা 620 করে। এই যে আরেকটা কালার, গোলা আহমেদ মানে অফার, এটা হলে গোলা আহমেদ গুলো নিবেন বেশি করে।
620।
এই যে বিশাল কাপড় হবে, ওড়না একদম রং কস গ্যারান্টি। এই যে ওড়নাটা বিশাল ওড়না, বিশাল ওড়না বানা ভাই।
বিশাল বড় হবে কিন্তু,
এটারও কালার আছে, এটার মধ্যে আছে যে কালার আছে, প্রত্যেকটারই কালার, চারটা করে কালার।
5টা কালার হবে। হ্যাঁ, আচ্ছা, তার 4টা কালার,
এই যে এই একটা ডিজাইন, এটারও চারটা কালার। এই যে ডিজাইন, এই একটা কালার, এই একটা ডিজাইন দেখাই আমি। গোলা আহমেদ ডিজাইনের অভাব নাই ভাই, খালি দেখতে হইব, ধৈর্য ধরে দেখতে হইব, আর বেশি বেশি করে কল দিবেন।
মানে অসংখ্য ডিজাইন হবে কিন্তু,
কল দেওয়ার মানে হয়েছে আমি আরো নতুন ডিজাইন দেখাইতে পারবো। আমাদের ডিজাইন চলতেই থাকে, আসতেই থাকে। এই যে গোলা আহমেদ, গোলা আহমেদ কিন্তু প্রায় প্রাইস কিন্তু দিতেছে একদম একদম, মানে আপনার ভিডিওতে যারা আসবো আগে থেকে প্রাইস কম পাইবে গোলা আহমেদের, আর কোথাও সম্ভব না গোলা আহমেদের।
মানে এই প্রাইসে আর কোথাও পাবে না নাকি? আচ্ছা,
গোলা আহমেদ 500 করে, গোলা আহমেদ 500, গোলা আহমেদ 500, গোলা আহমেদ 500, বারবার বলে দে, মাত্র 500 করে।
500। হ্যাঁ, মাত্র 500 টাকা।
পলি ক্যাটালগের ভাই দাম আছে সব 500, গোলা আহমেদ মানে 500।
আচ্ছা, এটাও 500। হ্যাঁ, 500।
এখন দেখা যাচ্ছে ভাই আপনার আমাদের কাছে আছে জমজমের প্রিন্টের, ঠিক আছে, জমজম 550-র মধ্যে। এই যে জমজম 550, জমজম 550, এগুলা 550-এর জমজম কটন কাপড় বিশাল। আগে উন্নাটা দেখে ভাই, এটার উন্নাটা বিশাল। এই যে উন্নাগুলাই জমজম, হ্যাঁ জমজম 550।
বিশাল বড় ওড়না হবে,
প্রত্যেকটা ডিজাইন কালার প্রত্যেকটা চারটা করে অ্যাভেলেবেল হবে, আপনার যে যেরকম চাই দেওয়া যাবে।
অ্যাভেলেবেল হবে,
আবার কেউ যদি বলে যে ভাই আমি 10টা জামা নিতে চাই এক কালারের, এটাও সম্ভব ভাই, এটাও সম্ভব ভাই, কিন্তু 50-50 থেকে দিতে হইব ভাই।
এটাও সম্ভব। হ্যাঁ, আচ্ছা
এই অন্য কোনো কল আসলে কিন্তু হবে না, 50-50-র জন্য এটা অফার ভাই।
আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখাবেন?
তারপরে দেখা যাচ্ছে আপনার আরেকটা আছে আমাদের ডিজিটাল প্রিন্টের উপরে। আমি একটা ড্রেস দেখাই ভাই, এটা digital print, digital Pakistani digital.
digital. হ্যাঁ,
এটা অনেকে মালহা বলে, অনেকে বিভিন্ন নাম বলে, কিন্তু এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে পাকিস্তানি ডিজিটাল। এই যে জামাটা দেন ভাই, বিশাল বড়। এই যে ব্যাক পার্টটা, এগুলা কাপড় কিন্তু আপনার 100% রং কস গ্যারান্টি।
আচ্ছা,
আর পায়জামার কাপড়গুলো যে হাত দিয়ে পরবো ধরতে পারবো, তারা বুঝতে পারবো যে কি কোয়ালিটির পায়জামা। পায়জামার কাপড় দেন কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, একদম পুরো 2.5 হাত বড় 2.5 গজ।
কতটুকু কাপড় হবে পায়জামাতে? 2.5 গজ। হ্যাঁ,
হ্যাঁ, আর উন্নাগুলো একদম 5.5 হাত। এই যে ভাই উন্না দেখেন, প্রিন্টগুলো একটু কাছ থেকে দেন মনে হইতেছে এমব্রয়ডারি করা, মনে হয় এমব্রয়ডারি বিশাল এগুলা।
5.5 হাতের ওড়না হবে কিন্তু, বিশাল বিশাল বড় ওড়না হবে কিন্তু,
এটার মধ্যে কিন্তু 4টা কালার, এটার মধ্যে 4টা কালার, এটার মধ্যে 4টা কালার, এটার মধ্যে 4টা কালার, এই একটা আছে, এটার মধ্যে 4টা কালার।
চারটা কালার।
এগুলো প্রত্যেকটারই 4টা করে কালার হবে, এটা প্রত্যেকটা 4টা করে কালার।
আচ্ছা, এটা আমরা একটু খুলে দেখাই, চারটা কালার। হ্যাঁ,
হ্যাঁ, এটা পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট বললেই দেখাইতে পারবো, শুধু বলতে হবে পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের কয়টা ডিজাইন, আমরা কালার যে কোনো সময় কল দিব সম্পূর্ণ কালার আমরা দেখাইতে পারবো। ভিডিও কলের মাধ্যমে চাইলে কুরিয়ারে আমরা মাল দিতেছি অ্যাভেলেবেল। আমাদের ম্যাক্সিমাম কিন্তু কুরিয়ারে যাচ্ছে, যারা সরাসরি আসতে চান আসবেন, আর যারা আসার সম্ভাবনা নাই যে আমি আসতে পারবো না ভাই, কুরিয়ারে মাল পাঠিয়ে দেবো। এই যে কালারগুলো দেখেন,
আচ্ছা, পাকিস্তানি ডিজিটালের প্রাইস দিতেছেন কত?
750, 750।
750 টাকা। হ্যাঁ,
আরেকটা আছে ভাই, এটা হচ্ছে আমাদের জমজম কটন। এখন কিন্তু জমজম পুরো বাজার ভিত্তি খালি জমজম জমজম, যেখানে যায় সেখানে জমজম।
জমজম কটন। হ্যাঁ,
এই যে জমজম, জমজমের ঈদ কালেকশন, এবং দেখাইতেছে আপনাদেরকে জমজম।
জমজমের ঈদ কালেকশন। হ্যাঁ,
এই যে এটার মধ্যে 4টা কালার, এটার মধ্যে 4টা কালার, এটার মধ্যে 4টা কালার, এটার মধ্যে 4টা কালার, মোট 16টা আপনার ড্রেস পাবে, প্রত্যেকটা 4টা করে কালার, একদম মাথা নষ্ট ঈদ কালেকশন।
আচ্ছা, সবগুলাই কিন্তু চমৎকার মাথা নষ্ট কালেকশন। আচ্ছা, এটা খুলে দেখি আমরা একটু।
এটা কিন্তু ভাই জমজম কটন, জমজম কটন, জমজম কটন।
আচ্ছা, জমজম কটনের প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, জমজম 800 করে ভাই, 800 টাকা জমজম।
800 টাকা।
জমজমগুলো কিন্তু 800 করে। এই যে ভাই দেখেন, বিভিন্ন জায়গায় 1400 1500 করে বিক্রি হইতেছে জমজম। একটু কাছ থেকে পিনগুলাই দেন ভাই, এগুলা ডিজিটাল পিন।
আচ্ছা, নিচেরটা কিন্তু হাতার কাপড়টা হবে,
হ্যাঁ, নিচের হাতার কাপড়, এই যে ব্যাক পার্টটা, এগুলো ডিজিটাল প্রিন্ট, জমজম কটন। আর ওড়নাগুলো বিশাল বড়, বিশাল বড়।
বিশাল বড় ওড়না হবে, নামাজি ওড়না।
আর আমাদের জমজম আরেকটা জিনিস পাচ্ছেন, আমরা ক্যাটালগ দিচ্ছি যাতে আপনাদের বিক্রি করতে সহজ হয়।
হ্যাঁ,
বুঝছেন? একটা ক্যাটালগ পাবেন, একটা পলি পাবেন, একদম একদম।
সম্পূর্ণ ইউনিক হবে কিন্তু,
এই যে ড্রেসটা হয়েছে এটা একদম ক্যাটালগ সেম পাবেন।
সেম ক্যাটালগ হবে কিন্তু।
এটা কিন্তু জমজমের একটা ডিজাইন, ঠিক আছে?
প্রাইসটা কত বললেন?
এটা 800 করে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আর পাঁচটার মধ্যে আমার প্রত্যেকটা তিনটা দুইটা করে কালার আছে।
কালার হবে, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সিকোয়েন্স আরি, ডিজিটাল সিকোয়েন্স আরি।
সিকোয়েন্স আর, হ্যাঁ। আচ্ছা,
আপনি কালার বলেন ভাই, দুইটা মাল দেখায়, যে কোনো দুইটা দেখাবো ভাই।
এটা দেখি আমরা
এগুলো কিন্তু মাল ভাই, এইগুলো ঈদ কালেকশন সিকুয়েন্স আরি। ক্যামেরাটা সামনেতে ধরবেন তাহলে বুঝতে পারবো যে দর্শক এটা কি দেখাইছেন। আর এটা কিন্তু রেট কিন্তু এখন বলবো না ভাই, এটা রেট বলবো হচ্ছে ভিডিও শেষে, এটা ভিডিও শেষে। এই যে ভাই কাপড় ধরে দেখেন, এই যে কাপড় কাছে আনেন, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকুয়েন্স প্লাস আরি, সিকুয়েন্স প্লাস আরি।
সিকোয়েন্স আর, হ্যাঁ।
কাপড় কিন্তু হবে একদম 100%।
আচ্ছা, চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
এই যে কালার কি ভাই, আর ওড়নাগুলো হবে একদম 6 হাত, সিকুয়েন্স আরি, সিকুয়েন্স প্লাস আরি, আরির উপরে সিকুয়েন্স করা ওড়না দেন, বিশাল ওড়না ভাই এগুলার।
অন্য সিকোয়েন্স হবে।
এই যে এটা কিন্তু ঈদ কালেকশন আছে, অগ্রিম দেখাই দিলাম ঈদ কালেকশন সিকুয়েন্স আরি।
আচ্ছা ভাই, প্রাইজের কি ধারণা দেওয়া জানা ভাই?
প্রাইজের ধারণা ভাই এটা আপনার মাথা নষ্ট অফার দিয়ে দিব এটার মধ্যে।
মেলে চলতেছে নাকি
এইগুলো চলতেছে মানে বিভিন্ন প্রাইজে মনে করেন 1200 1400 করে বিক্রি করতেছে। আর আমাদের কাছ থেকে কিন্তু যারা নিয়ে বিক্রি করবেন 1200 1400 না, এত কমায় দিব যেটা আপনার মনে হয় চিন্তাও করতে পারবেন না।
ভাই? হাজারের নিচে হবে তো?
সিকোয়েন্স ভাই আপনারা কইসই কমায় দিব, হওয়া ভাই হাজারের নিচে।
হাজারের নিচে হবে।
আপনার কাপড়ের এই যে ডিজিটাল প্রিন্টার ভাই, ডিজিটাল প্রিন্ট একটা মাল হতে বিক্রি করি ভাই 850 টাকা।
ফাটাফাটি কালেকশন কিন্তু।
ডিজিটাল প্রিন্ট মানে 800 700 এরকম প্রিন্টের কাছ থেকে দেয় দেন একদম ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্স আরি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ঈদের কালেকশন। আর এগুলো অ্যাভেলেবেল কিন্তু নাই ভাই, বুঝছেন? এগুলো আপনার যারা নিতে চাই স্ক্রিন শট দিয়ে ছবি পাঠাই দিবেন, আমরা আপনাদেরকে দেখাই দেবো। এগুলো সিকোয়েন্স আরি। আর এই লাস্ট একটা কালার দেখাইতেছি সিকোয়েন্স আরির শেষ আমাদের। আর এগুলোর রেটটা ভাই আপনার ভিউয়ার্স যারা আছে হ্যাঁ করে একটা ঈদের অফার দিয়ে দিতেছি, অগ্রিম অফার, ঈদের অফার মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
ঈদের অফার। আচ্ছা বলেন। মাত্র 800 টাকা
ডিজিটাল প্রিন্টের দামে দিতেছি সিকোয়েন্স আর কাজ ফ্রি, সত্যি দিয়ে দেবো 800 টাকা ভাই।
ভাই, সত্যি দিবেন তো?
ভাই একটু কাছ থেকে দেয় দেন, নেন কাছ থেকে দেয় দেন দর্শকদেরকে, কাছ থেকে দেন।
800 টাকা
মাত্র 800 টাকা সিকোয়েন্স আরি, হ্যাঁ মাত্র 800 টাকা।
সিকোয়েন্স আর,
এই যে ওনাগুলো ভাই বিশাল ওনা, বিশাল ওনা, ওনা সহ সিকোয়েন্স আরি করা। এই যে
আচ্ছা।
আর যারা ভিডিও কলে দেখার পরে বুঝতে পারেন না যে আমাদেরকে আরও কালারগুলো দেখান, তখন আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদেরকে কল দিবেন, আমরা আপনাদেরকে দেখাই দিব কয়টা কালার আছে, 4টা কালার আছে, 3টা কালার আছে অ্যাভেলেবেল। আর ছবি পাঠাই দিব, দেখে আপনারা যেটা পছন্দ ওইটা আপনারা নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, হোম ডেলিভারি দিতে পারবো।